হাই গাইস, আজ বানাবো আমি চিকেন কিমা রেসিপি। তো তার জন্য ফার্স্ট আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো সবগুলো চিকেন আমার নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো লবণ, 4 টেবিল চামচ পরিমাণের মতো টক দই, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর 1 চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি হাতে করে আর মাখালাম না, চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, মেশানো আমার হয়ে গেছে। তো আমি আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণের মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো এটা রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো এক সাইডে কড়াই তেল নিয়ে নিয়েছি, 4 থেকে 5টা আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে এবার তুলে নেব। তো পেঁয়াজটা তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তো সেই তেলেতেই কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তো গোটা গরম মশলাগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম, সাথে একটা তেজপাতা দিয়ে দিলাম, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তো সবগুলো আমি ভালো করে আবার 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো আগে থেকেই যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। তো দেখুন বন্ধুরা, চিকেনটা দিয়ে আমি আবারও ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মেশানো আমার হয়ে গেছে। তো আগে থেকেই যে পেঁয়াজের ব্রেস্তাটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, তো একটা ছোট সাইজের টমেটো কুচিও দিয়ে দিলাম কালারের জন্য, কালারটা ভালো আসবে। তো সব কিছু পেঁয়াজের সাথে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো মেশানো আমার হয়ে গেছে। চিকেনটাকে আমি 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো আছে এটা হতে দেব। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে আসলাম, কতটা পানি ছেড়ে দিয়েছে। আবারও একটু ভালো করে নিয়ে কষিয়ে নেব। আবারও 10 মিনিট আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট আমার হয়ে গেছে, আবারও ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই রান্নাটা একদম হয়ে গেছে। আমার রান্নাটা আমাদের একদম রেডি। তো পারফেক্ট আমাদের রান্না হয়ে গেছে, কত সুন্দর একটা লোভনীয় রান্না। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।